ধামশ্বর বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ মাছ আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে বোয়াল মাছ আছে, বাইম মাছ আছে, এই যে এখানে শিং মাছ আছে, এই যে পুঁটি মাছ, এই যে এখানে বোয়াল মাছ আছে, টাকি মাছ আছে, বাইম মাছ, সব ধরনের মাছই কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই যে দেশি মাছ, বিলের মাছ, এই যে এখানেও আছে। খুবই সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। ভাই, আপনি এডি কত দাম চাইতেছেন?
বারোশো টাকা, সাতশো আটশো,
দাম হয়েছে কত? সাতশো টাকা না? সাতশো আটশো টাকা দাম হয়েছে। এই যে উনি কিন্তু এখান থেকে মাছ কিনে অন্য বাজারে বিক্রি করে। কত দাম করছেন এগুলা?
সাতশো টাকা।
সাতশো টাকা না? এই সাতশো টাকা দাম করছে। এই যে এখানেও মাছ আছে, একদম ভরপুর কিন্তু এই দেশি মাছ এই বাজারে। এই যে এখানেও দেশি মাছ আছে, এই যে পাতিল ভরে নিয়ে আসছে।
এক হাজার তিনশো।
খুবই সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। আপনারা আসলে এখান থেকে কিন্তু একদম ফ্রেশ মাছ নিতে পারবেন, তাজা মাছ। এখানে আসতে হলে ধামশ্বর আসতে হবে, মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার ধামশ্বর বাজারে। এখানে আসলে আপনারা দেশি সব ধরনের মাছই নিতে পারবেন। এই যে এখানে সুন্দর সুন্দর মাছ আছে। দাম হয়েছে না এগুলার?
না।
দাম হয় না এখন না? এই যে সকালবেলা ওনারা ধরে আর এখানে বিক্রি করে।